অনুষ্ঠান। যারা টান দিয়ে হাঁকছিল ওই দেশের ভাষা বুঝাই না। বলছে, এবারে কি হয়েছে, ওইখানে একজন ভদ্রলোক উঠেছে, সে বলছে যে যখন আমরা টিভিতে দেখি এখন সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, সেই জমানার খেলোয়াড়রা যখন কিছু বলে সব ইংরাজিতে বলে, বেশিরভাগ সময় ইংরাজিতে বলে। তার কারণে ওদের গল্পগুজবটা আমাদের ভেস্টিজের মতন ওয়ার্ল্ডে চলে, তাই তো? এবার গল্পটা হচ্ছে ওই যে ওদের গল্প, এবার ওই ভদ্রলোকের ইচ্ছা ছিল যে আমি একটু ইংরাজিতে কথা বলবো।
ক্যামেরার সামনে মাইক নিয়ে বলবো ইংরাজিতে।
ক্যামেরার সামনে মাইক আছে, আবার বড় বড় তাবড় তাবড় কিছু রিপোর্টার ঢুকে পড়েছে মাঝখান দিয়ে। এবার ওই ভদ্রলোক শুধু দুটো শিখেছিল, একটা নাম লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, এই দুটো শিখেছে, এর বেশি কিছু শেখেনি। কিন্তু ABCD ভালো করে শিখে এসেছিল। ওই ভদ্রলোক কিভাবে ডেলিভারি করছে সবাই একটু সাইলেন্ট, মন দিয়ে শুনুন। এবারে আমাদের মঞ্চে আমাদের পুজো সেক্রেটারি মহাশয় আসছেন, সংক্ষিপ্ত কিছু বক্তব্য। ভদ্রলোক উঠলেন, Ladies and gentleman, ABCD EFG খেলা QRS। Ladies and gentleman, ABCD EFG খেলা Q R S T U V W X Y Z.
মাঝে মাঝে ঢুকছে আর কি।
Ladies and gentleman, ABCD EFG খেলা Q R S T U W X Y Z.
ও কমেডি করে যাচ্ছে।
হয়ে গেছে।
ও চলে গেছে। এইবারে ওকে আছে সেই যারা ভিডিও ক্যামেরা ওরা ধরেছে, এবার আপনি তো কিছু বললেন না, শুধু ABCD বললেন, তো বললো কথাটা কে বললো? আচ্ছা তোমরা বলো, বাংলার মতন হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, জফলা রফলা ইংরেজিতে কিছু আছে? সব তো এ থেকে জেডের মধ্যেই আছে। আমি তোর বাইরে কিছু বলিনি, আমি আমার বলে গেছি, তোমরা তোমাদের টাইপ করে বসিয়ে নাও। এরপরে কি হয়েছে, ওই পুজো কমিটির যে টাকা পয়সা হিসেব রাখে ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ না কি বলে বাংলাতে, সেই মাল উঠে পড়েছে আর কি। ডায়লগ বক্তব্য কিছু দেওয়া যায় না। আমাদের হিসেব রক্ষক নুরুল বাবু কিছু বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্যের জন্য মঞ্চে ডেকে নেবো, খুব শর্টের মধ্যে।
ফ্যানটা চালিয়ে দিলে তো হয়, ফ্যান চালিয়ে
উনি বলছেন না, লোক হাসাহাসি করছে, আমি খাতা থেকে লিখে দিয়েছে, সেই খাতা লেখা অনুযায়ী সে বলবে।
একটু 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 মনোযোগ কেটে যাবে।
আচ্ছা কি মশা কামড়েছে এই তো, মশা কামড়েছে এই তো বলবো, ডেঙ্গু হবে না, ডেঙ্গু হবে না, কোনো চাপ নেই। প্রোডাক্ট আমরা যেটা ব্যবহার করি ওদের ডেঙ্গু সাইড দিয়ে সুইং করে বেরিয়ে চলে যাবে। এবার গল্পটা যে ওই ভদ্রলোক খাতায় লিখে নিয়ে এসেছে, বলছে লোক যদি হাসাহাসি করে, আমরা অল্প পড়াশোনা জানি, কে লিখে দিয়েছে, যা লিখে দিয়েছে একটা কথা বলে দিয়েছে, দাঁড়ি কমা দেখে পড়বে। বললো হ্যাঁ ঠিক আছে তাই হবে। উনি লিখে এবার বলছে নমস্কার, দুটো ফুটকি
দাড়ি কমা কমা দিয়েছে।
হ্যাঁ কেউ দিয়েছে, আমাদের এই পুজোর অনুষ্ঠান কমা দীর্ঘায়ু করতে চাই দাঁড়ি, আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লেগেছে পরে জানাবেন, একটু ছোট্ট করে কমা। তারপরে আমি কোষাধ্যক্ষ যতদিন থাকবো এদের সঙ্গে মিলেমিশে থাকবো, লম্বা দাড়ি।
শালা নুরুল ইসলাম সত্যি লম্বা দাড়ি ছিল। আর সেখানে দাড়িটাকে মানে পেনটা দিয়ে পিনটা টেনে দিয়েছে, ওইখানে দাড়িটা দাড়ি বড় হয়ে গেছে। বলছে এই পুজো মণ্ডপের কোষাধ্যক্ষ আমি নুরুল ইসলাম লম্বা দাড়ি। এরপরে আর একটা বয়স্ক ভদ্রলোক যার হাত ধরে নাকি পুজোটা স্টার্ট হয়েছিল, সেই জামানার ভদ্রলোক, উনি একলাই বেঁচে আছে, ওনার সম্বন্ধে যারা সব পটল তুলে নিয়ে গেছে। ওই ভদ্রলোকের সঙ্গে আবার একটা মহিলা অ্যাসিস্ট্যান্ট লাগে, স্টেজে উঠছে, হাত ধরে ধরে নিয়ে গেল, মঞ্চে উঠলো, সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবে, উনি বয়স হয়ে গেছে, হাসপাস করছে। আমাদের এরকম যারা ভেস্টিজ আছে কারোর লাইক ওনার বন্ধু বান্ধব নেই যে একটা রেসপেক্ট দিয়ে ওনাকে সাহায্য করবে, সে ব্যক্তি ছিল না। এইবারে হয়ে গেছে এই গল্পটা। তিনি বলছে নমস্কার, হেল্পার কোথায় আসুন। একটা খুঁড়ি নিয়েছে, থুতু ফেলছে, কফ ফেলছে, হাঁস ফাঁস করে যাচ্ছে, চোখ লাল হয়ে গেছে। আমি যে কথাটা বলার জন্যে মঞ্চে এসেছি সেই কথাটা আমি ভুলে গেছি। এই কথাটা ভুলে গেছি, আপনারা কিছু মনে করবেন না, আমি নেমে যাচ্ছি, এখন ফাংশন চালু হবে। তারপরেই আমাকে তুলে দিয়েছিল পুরো ড্যাশে ড্যাশ, আমি নিজে নেমে এলাম। তার মাঝ ফাঁকে একটা মহিলা উঠেছিল গান গাইতে, বাবা সঙ্গীত নিয়ে, I I করে হারমোনি বাজাচ্ছে, পাই পাই করে বাজছে, কিন্তু মাঝখানে দুবার কি টানা হেরা করলো, ফস ফস করে টানলো, কি গান হবে। এইবারে মেয়ে ছেলে গান গাইতে উঠেছে, তার সেক্রেটারি আবার 700 না 800 টাকা চাঁদা দিয়ে তার মেয়ে গান গাইবেই গাইবে। সে মাথা খারাপ, গানের গ কোন দিকে, আমি তো ভাবনা চিন্তায় পড়ে গেছিলাম। বলছি এখন যে গানটা গাইবে আমার বাবার লেখা, আমার হারমোনিটা বাবাই কিনে দিয়েছিল, সুরটা আমার বাবাই করেছিল। বলে আর কত রাত একা থাকবো। এবারে গান গাইছে এরকম করে, আমাকে বলছে শিল্পী কে আছে, শিল্পী কে আছে?
কে হেমাদ্রির গান?
এই পাঁচজন, আমরা পাঁচজন আছি, আমরা পাঁচজন আছি।
আমি বলছি আমি শিল্পী আছি। বলছে আমার মেয়ে ওই গান গাইছে, তুমি একটু মিলিয়ে মিলিয়ে কিছু গাইতে পারবে? আমি বললাম খুব কষ্ট, কিন্তু চেষ্টা করবো। গানটা ছিল ওরকম, আর কত রাত একা থাকবো। আমি বলছি হ্যাঁ, বলো কবে বর সেজে আসবো। ও কি বলছে, আর কত রাত একা থাকবো। হ্যাঁ, এবার আমি বলছি বলো কবে বর সেজে আসবো, থাকতে যে আমিও তো পারি না, সিগনাল না পেলে যেতে পারি না।
আসবো হিমাদ্রি হয়ে গেল।
আনলিমিটেড।
এরকম প্রোটেকশন অনেক কম পাওয়া যায়, অনেক কম।
এ অলোকদা, এ অলোকদা।
না না, এবার সবাই ভাবছে যে একটা কিছু, সবাই ভাবছে যে মনে হয় হাসি খুশি থাকে। একটা আমাদের এই যে 4 নম্বর বউ ছিল, ওটা বিদায় হয়ে গেছে। এবার প্রথম যে বউটা বিয়ে করতে গেছিলাম তাদের একটা গন্ডগোল ছিল। সবাই বলছে বিয়ে বাড়ির দিন আবার কিসের গন্ডগোল, কিসের অসুখ, সব সিরিয়াস মুডে বিয়ে করবে, তাই না? একটা বিয়ে বিয়ে ভাব করে। আমি তো সিরিয়াস মুডেই ছিলাম। সকাল থেকে গায়ে হলুদ হাবি জাবি চুবনা জল চান করা সব কিছু হয়ে গেছে, বিয়ে করতেও চলে গেছি।
হ্যাঁ, সব ম্যারিনেট ওটাও হয়ে গেছে। এবার মালা বদলের একটা পার্ট আছে, তাই না? সবাই চাগাচাগি হুড়োহুড়ি করে। এবারে কি হয়েছে, মালা বদল করতে যাবো, কি হয়েছে, লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট নেই, আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার বউ আবার সেই হরলিক্সের পেছন দিকে বয়নের যেরকম চশমা ওরকম পরে আছে, সে আরোই কিছু দেখতে পাচ্ছে না, কারেন্ট চলে গেছে, ঝামেলা। এরপর দিকে এই যে পুরোহিত মশাই ছিল মিস্টার কাঁচকলা চক্রবর্তী, ও বলছে টাইম পেরিয়ে গেলে আবার অসুবিধা।
কাঁচকলা, কাঁচকলা।
ও ঘন্টা বাজিয়ে সিগন্যাল দিয়েছে, মালা দিতে হবে। আমি তো দিয়ে দিয়েছি, কোথাও একটা পড়েছে, আমি জানি না কি হয়েছে। এরপর দিকে আমার কানে একটা ঝাপাস করে লাগলো, আর মালা ঝটকা লেগেছে, আমার গলায় তো আসেনি, কোথায় পড়েছে। এর কিছুক্ষণ পরে সব লোডশেডিং কেটে গেছে, কারেন্ট এসে গেছে। এইবারে দেখি আমার বউ যে মালাটা দিয়েছে আমার গলায় পড়েনি, আমার পাশে নাপিত দাঁড়িয়েছিল, ওর গলায় পড়ে গেছে। আমি যে মালাটা দিয়েছি আমার বউয়ের গলায় পড়েনি, আমার শাশুড়ি লম্প নিয়ে আসছে, ওর গলায় পড়ে গেছে। এবারে কি হয়েছে? ওই রাত্রে সুপারি বাগান থেকে পান বরজের পাশ দিয়ে নাপিত আর আমার শাশুড়ি কোথায় চলে গেছে আমি আজও খুঁজে পাইনি। ওই বউ বাপের বাড়ি ছিল, বেশি দিন টেকে নেই, আমার তো যে কোনো বউ টিকছেই না। প্রথম, দ্বিতীয়, তৃতীয় একটু বলে শোনাই।
শালা একটা হয় নাই বলে যে কটা। হ্যাঁ,
এবার কি হলো?
কি করেছি?
হ্যাঁ, এবারে সবাই সাইলেন্ট।
Silent please.
Energy ফুল আছে। ଭାଇ କିଡ଼ି କିଡ଼ି ଆସିଗଲା, ମୁଁ ଗୋଟେ କଥା କହିବି ଶୁଣ। আমার তিনটা বিয়ে হয়েছিল, মাথা খারাপ। প্রথম বিয়ে মাথা খারাপ, দ্বিতীয় বিয়ে আর একটু মাথা খারাপ, তৃতীয় বিয়ে মাথা খারাপ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কি হয়েছিল বলদি? বাংলাদেশ শিল্পী রুনা লায়লা, ওনার সুরে হচ্ছে, আমি তিন তিনটে বিয়ে করেছি, রাখতে পারলাম না। আমি তিন তিনটে, আমি তিন তিনটে বিয়ে করেছি, রাখতে পারলাম না। আমি তিন তিনটে। প্রথম বউয়ের বাপের বাড়ি ছিল বর্ধমান, প্রথম বউয়ের বাপের বাড়ি ছিল বর্ধমান। বাসর ঘরে করলো আমায় ভীষণ অপমান। আমি তিন তিনটে বিয়ে করেছি, রাখতে পারলাম না। আমি তিন তিনটে। এরপরে বিয়া করে সে কি কেলেঙ্কারি, এরপরে বিয়া করে সে কি কেলেঙ্কারি। বাসর ঘরে দেখি বউয়ের কানে গোঁজা বিড়ি। আমি তারপরে বিয়া করে সে কি কেলেঙ্কারি, তারপরে সে বিয়া করে সে কি কেলেঙ্কারি। ঘোমটা খুলে দেখি বউয়ের খোসা খোসা দাড়ি।
হাততালি আমার নয়, আমার নয়, আমার নয়, ম্যাডামদের জন্য। ওই তো তিনটে বিয়ে ক্যান্সেল হয়ে গেল।
অবসর নিয়ে নিয়েছে, তারপর ভিআরএস দিয়ে দিয়েছে।
খোঁচা খোঁচা দাড়ি।
হ্যাঁ।
আবার তো আপনি চেষ্টা চালিয়ে গেছেন না?
ঘোমটা খুলে দেখি খোঁচা খোঁচা দাড়ি। না, আমি কি? এটা যে আমি যেটা ভাবছি সেটাই তো না অন্যটা?
ওটা হাত আপনি ঠেললে সবাই বেরিয়ে যাবে।
আপনাকে ওই জন্য বসানো হয়েছে, মাথা ঘুরবেন না।
হ্যাঁ, গৌর প্রেমানন্দে।
ও, কি চলছে? এইটা বেস্ট বার্থডে সেলিব্রেশন, বেস্ট।
কোথায়, কোথায় এটা?
এইটা বেস্ট বার্থডে সেলিব্রেশন।
এই বার্থডে সেলিব্রেটটা ঠিক।
একদম, একদম।
কোনো যন্ত্র নেই, কোনো নেই।
একদম।